আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই হচ্ছে শীতকালে ড্রাগন গাছের অবস্থা। ড্রাগন গাছ ছাঁটাই করা হয়েছে নভেম্বর মাসে, আজকে ডিসেম্বর মাসের 15 তারিখ। নতুন কুশি বের হয়েছে, এই যে একটা নতুন, এই যে আরেকটা নতুন ডাল বের হচ্ছে। আর খুব শীঘ্রই আরও অনেক নতুন ডাল ভরে যাবে। ছাঁটাই করার পরে ডালগুলিকে এই গাছের মধ্যে সার দেওয়া হয়েছে, জৈব সার, বিশেষ করে ভার্মি কম্পোস্ট, হাড়ের গুঁড়া, শিংকুচি আর পরিমাণ মতো জৈব সার। এই যে ভিউয়ার্স, গাছের গোড়া। খুব শীঘ্রই গাছে নতুন কুশি এসে ভরে যাবে, নতুন নতুন ডালপালা হবে। ছাঁটাই পরবর্তীতে সার দেওয়ার ফলে এখন নতুন ডালপালা বের হওয়া শুরু হচ্ছে এবং শীঘ্রই ডালপালা ভরপুর হয়ে যাবে। ড্রাগন গাছ মূলত জৈব সার বেশি পছন্দ করে, আর এর জন্য জৈব সার দিলেই ভালো ফলন পাওয়া যায় আর ফলমূলও ভালো হয়, আকৃতি। এই হচ্ছে আমার গাছের বর্তমান অবস্থা।